কখনো বা কাঁদছেন, কখনো বা উগরে।
ওরা দুজন এসে আর কি এই প্রস্তাবটা আমাকে দিছে যে আমাদের তিনজনকে আপনি দেখেন, আমাদের সাথে সময় দেন, আপনার স্বামীরা আমরা ছেড়ে দিব। তখন আমি এই লজ্জার কথা শুনে আমি তগ্নক তখন থেকে আমি সইরা গেছি। সইরা যাওয়ার পরে আমার হাজব্যান্ড আমার সামনে দিয়ে তারা আবার মাইরা পিটায়া হাতে হ্যান্ডকাপ পরেছে দুই হাতে, পরে তারপরে হোন্ডে উঠে তারপরে তারে বলে কি তাহলে আমাদের কাছে আর কিছু করার নেই, আপনি বড় স্যারের সাথে যা কথা বলেন।
হ্যাপির অভিযোগ, সেরাতে ফাঁড়ি থেকে বংশাল থানায় পাঠানোর পরে সেখানেও ফারুককে নির্যাতন করা হয়। স্বামী ফারুককে হারিয়ে অবুঝ তিন সন্তান সহ স্ত্রী ইমা আক্তার হ্যাপি যেন অকুল সাগরে পড়েছেন। শোক সামলাতে কখনো কাছে টেনে।
প্রিয় দর্শক, আপনাদেরকে যদি অফার করা হয়, যখন একটা স্ত্রী তার স্বামীকে ধরে নিয়ে যায় পুলিশ প্রশাসনের থানার কাছে, থানায় যখন ধরে নেওয়া হয় তখন সেই তার স্ত্রী যদি থানায় ওসি সাহেবের কাছে, ডিসি সাহেবের কাছে, এসপি সাহেবের কাছে অনুরোধ করে যে আমার স্বামীকে ছেড়ে দেন, তখন যদি সেই ডিসি সাহেব এবং ওসি সাহেব এবং যে অফিসাররা থাকবে সেই অফিসাররা, দায়িত্বগত অফিসাররা, তারা যদি উল্টা বলে যে আপনি আমাদেরকে কিছু দেন, আপনার স্বামীকে ছেড়ে দেই বিনিময়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, বুঝতেই পারবেন না কি কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব। দর্শক শ্রোতা, এই বোনটির, এই আপুটির শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, এনার জীবনের একটি গল্প আছে। আর ওনার হাজবেন্ড একজন বাংলাদেশের জনপ্রিয় একজন ব্যক্তি, তাকে নাম বললে সবাই চিনবেন। ভিডিওটি দেখেন, দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন। ইনার স্বামীকে ধরে নিয়ে গেছিল, যখন ওনার স্ত্রীকে খারাপ কুমন্ত্র দিয়েছিল, যে প্রস্তাব দিছিল যে আপনার আমাদের সাথে এটা করতে হবে, এই প্রস্তাবে সে রাজি ছিল না। এমন একটা কুপ্রস্তাব দিছিল, কারণ উনি একজন সুন্দরী মহিলা এবং দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু কিছু দুষ্কৃষ্ট লোক আছে, কিছু দুষ্টু লোক আছে, এটা সকল শ্রেণীতে হতে পারে, সাধারণ পাবলিকের মধ্যে হতে পারে, কোনো অফিসারের লেভেলেও হতে পারে। প্রিয় দর্শক, সেরকমেরই কিছু ব্যক্তি তাদেরকে খারাপ মন্ত্র দিয়ে খারাপ প্রস্তাব দেয়, কুপ্রস্তাব দেয়। সেই প্রস্তাবে যখন সে রাজি ছিল না, ঠিক তখনই তার হাজব্যান্ডকে, তার স্বামীকে এক টোপলা ওই যে খারাপ জিনিস দিয়ে পুলিশ ধরে নিয়ে যায়। আর সেই ঘটনায় সে তার স্বামীকে যখন ছাড়াতে যায় তখন তাকে সরাসরি প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি যদি আমাদের প্রস্তাবে মেনে নেন তাহলেই আপনার হাজব্যান্ডকে ছেড়ে দেওয়া হবে। এটা কেউ কি জীবনে কখনো মেনে নিছে?
আমার মনে হয় কেউ কখনো মেনে নেয় নাই। এই যে নিউজটি করেছে বিভিন্ন গণমাধ্যম, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এমন একটা সত্য ঘটনা তুলে ধরছে। আজকের এই ভিডিওটি বানানোর জন্য খুবই উৎসাহ জাগতেছে আমার, কারণ এই কথাগুলো আপনাদের মাঝে আমি বলতে পারতেছি। প্রিয় দর্শক, এই ধরনের লোকজন, এই ধরনের অফিসার, এই ধরনের যে খারাপ ব্যক্তিরা এখনো প্রশাসনের মধ্যে হয়তোবা এখনো অনেকেই আছে। কারণ মানুষ তো, মানুষের মধ্যে সবাই এক থাকে না। কিছু দুষ্কৃষ্ট লোক আছে, কিছু দুষ্টু লোক আছে। সেই দুষ্টু লোকদের জন্য ভালো ভালো লোক যারা আছে তারা পিছনে পড়ে থাকে, তাদের বদনাম হয়। প্রিয় দর্শক, আপনাদের আশেপাশে যদি জানাশোনা এই ধরনের কোনো ঘটনা থাকে অবশ্যই মিডিয়াতে এটা প্রচার করবেন, কারণ বাংলাদেশ পুলিশ প্রশাসন একটা ভালো জায়গা। বর্তমান অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে যে সমস্ত পুলিশ প্রশাসন রয়েছে, আমার মনে হয় তারা এই ধরনের কাজ কখনোই করবে না। হয়তো এই ঘটনাটি আগেরও হতে পারে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো অন্য বন্ধুরাও দেখার সুযোগ পায়। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
মারা গেছে। রাইতে ভয় লাগে আর কান্না হয়। রাইতে ঘুমাই টাইমে একটুও ঘুমাই না, খালি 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 বাবার কাছে যেতে মন চায়।
স্বামী ফারুককে হারিয়ে অবুঝ তিন সন্তানসহ স্ত্রী ইমা আক্তার হ্যাপি যেন অকুল সাগরে পড়েছেন। শোক সামলাতে কখনো কাছে টেনে নিচ্ছেন রেখে যাওয়া এতিম সন্তানদের, কখনো বা হাতে তুলে নিচ্ছেন স্বামীর কিনে দেয়া ফুল যা শুকিয়ে গেছে অনেক আগেই। কখনো বা কাঁদছেন, কখনো বা উগরে দিচ্ছেন ক্ষোভ।
কোর্টে যাইবা, থানায় যাইবা না, থানায় কোনো বিচার নাই।
হ্যাপির অভিযোগ, ১২ জানুয়ারি রাতে গাঁজা দিয়ে ফাঁসিয়ে ফারুককে আটক করেন কায়েতটুলি পুলিশ ফাঁড়ির কয়েক সদস্য। টাকা আদায় করতে ফারুকের উপর অমানসিক নির্যাতন করেন তারা। টাকা না পেয়ে এক পর্যায়ে ফারুককে মুক্তি দিতে হ্যাপিকে কুপ্রস্তাব দেন কায়েতটুলি ফাঁড়ির ইনচার্জ ইমদাদ ও আরও দুই পুলিশ সদস্য।
এমদাদুল হক আর মাসুদ রানা, ওরা দুজন এসে আর কি এই প্রস্তাবটা আমাকে দিছে যে আমাদের তিনজনকে আপনি দেখেন, আমাদের সাথে সময় দেন, আপনার স্বামীর আমরা ছেড়ে দিব। তখন আমি এই লজ্জার কথা শুনে আমি তগ্নকত ওখান থেকে আমি সইরা গেছি। সইরা যাওয়ার পরে আমার হাজব্যান্ড আমার সামনে দিয়ে তারা আবার মাইরা পিটায়া হাতে হ্যান্ডকাপ পরাইছে দুই হাতে, পরে তারপরে হুন্ডে উঠে তারপরে তারে বলে কি তাহলে আমাদের কাছে আর কিছু করার নেই, আপনি বড় স্যারের সাথে যা কথা বলেন।
হ্যাপির অভিযোগ, সেরাতে ফাঁড়ি থেকে বংশাল থানায় পাঠানোর পরে সেখানেও ফারুককে নির্যাতন করা হয়। তিনি আরও জানান, পরদিন পুলিশ আদালতে নিলে ফারুক নিজ মুখে তার উপর হওয়া নির্যাতনের কথা জানান। এর একদিন পর সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে বিনা মেঘে বজ্রপাতের মতো ফারুকের মৃত্যুর খবর আসে তার কাছে।
আমি যাব কোর্টে, আমি আমার স্বামীরে জামিনে ছাড়াইতে। আমার স্বামী মারা গেছে, মানে সুস্থ মানুষ বাসার থেকে বেরিয়েছে, এই মানুষ আবার মরে কিভাবে? আটুগুলার এমন বাইরে বাইরেছে, আটুগুলাতে রক্ত বেরিয়েছে, আটুগুলা পিঠ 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 পিঠের পিঠে পুরো রক্ত, এত বড় বড় চাকাগুলো জমে আছে রক্ত চাকা, মাজার হাড্ডিটা উঁচু হয়ে আছে।
ফারুক হোসেনকে আদালতে হাজির করার আবেদনে পুলিশের দাবি, মাদক বিক্রির সময় আটক হন ফারুক হোসেন। জব্দ করা হয় 250 গ্রাম গাঁজা। মামলায় দুই ব্যক্তিকে সাক্ষী করেছে পুলিশ, যাদের একজনের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, রাত 11:30টায় তিনি পুলিশকে মাদক উদ্ধার করতে দেখেছিলেন। যদিও এক গণমাধ্যমে তিনি বলেছেন তাকে না জানিয়ে সাক্ষী করেছে পুলিশ।
দেখলাম পুলিশ লোককে তল্লাশি করতেছিল, ওখানে ভিড় জমেছিল, তার মধ্যে গাঁজা পাইছে। পাওয়ার পর আর কি আমাদের দুইজন লোকেতে সাক্ষী নিল। এই কোনো মারধর ধরেন 11:30।
কয়টার ঘটনা এটা আনুমানিক? এ বিষয়েও ঘোর আপত্তি ফারুকের স্ত্রী হ্যাপির।
10:40-এর দিকে আমার হাজব্যান্ডে যে আমি কায়েতটলি ফাঁড়ির ভিতরে যে আমি আমার হাজব্যান্ডকে পেয়েছি। আমার হাজব্যান্ডকে তারা চেয়ারের সাথে বেঁধে রেখেছে, প্লাস তারা আমার সামনে অনেক মারধর করছে। তখনও তো 11টা বাজে না, তাহলে 11:30 বাজে কীভাবে তার বাইরের থেকে তার কাছ থেকে নেশা উদ্ধার করবে, গাঁজা উদ্ধার করবে?
এসব কিছুর উত্তর জানতে কায়েতটুলি পুলিশ ফাঁড়িতে গেলে কাউকে পাওয়া যায়নি। মামলার ১ নম্বর অভিযুক্ত ফাঁড়ি ইনচার্জ ইমদাদুলের দেখা মেলে বংশাল থানায়। মামলার তদন্ত চলার অজুহাতে কথা বলেননি অভিযুক্তদের কেউই। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেন্টারের পক্ষ থেকে জানানো হয়েছে, মামলা তদন্ত করবে ডিবি পুলিশ।
এই ঘটনার পিছনে যে কারোর কোনো দায় আছে কিনা তার মৃত্যুর পিছনে, এই দায়ী ব্যক্তিদেরকে খুঁজে বের করার জন্য কোর্ট ডিবিকে নির্দেশ দিয়েছে এবং এই নির্দেশ দেওয়ার পর থেকে আমাদের ডিবির কাছে যখন কোর্টের আদেশের কপি ডিবি গ্রহণ করবে, গ্রহণ করার পর থেকে তদন্ত কার্যক্রম তারা শুরু করবে এবং কোর্ট একটি নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছেন। আমরা যতটুকু জানি যে আগামী মার্চ মাসের 28 তারিখের মধ্যে ডিবিকে নির্দেশ দেওয়া হয়েছে।
ডিসি মিডিয়ার দাবি, পুলিশ সুস্থ অবস্থায় ফারুক হোসেনকে পাঠিয়েছিল কোর্টে। আদালত জামিন না দিয়ে তাকে কারাগারে পাঠায়। তাই পুলিশ হেফাজতে ফারুকের মৃত্যুর বিষয়টি সঠিক নয়।
ওপিনিয়ন।
আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার একটি মূল্যবান লাইক ভিডিওটি দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।